আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদেরকে ঈদের কালেকশন দেখাতে গজ কাপড়ের। তো এখানে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যে দামাদামি করেন, আমি এসে কিন্তু দামটা ফিক্স করে দিই। তো আপনারা যদি মানে কম্পেয়ার করেন অন্য কোনো দোকানে যান, তাহলে দেখতে পারবেন যে এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস অন্য অন্য সব থেকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে নিউ অ্যারাইভেল যে গজ কাপড়গুলো এসেছে, এটা হচ্ছে নেটের উপর একদম ভেলভেটের কাজ করা, উপরে আরও আছে নেটের উপর কাজ করা। তো ভাই একটু দেখান।
পাগল তোর রে। সম্পূর্ণ নেট
আচ্ছা, পুরোটা কিন্তু নেট ফ্যাব্রিকের উপর করা। আপনারা চাইলে কিন্তু গাউন, তারপর আপনার যে লেহেঙ্গা সবকিছুই কিন্তু করতে পারবেন। তো এগুলোর গজ কাপড় কত রাখা যাবে?
এটা আপনার 1000 করে রাখতে পারবে। এটা সম্পূর্ণ নেটের উপরে ভেলভেট কাপড়,
আচ্ছা, 1000 করে রাখতে পারবে। অনেক সুন্দর কিন্তু, আপনারা যখন আসবেন তখন আর কি বুঝতে পারবেন কত সুন্দর।
যখন
এই যে এই গজটা হবে যে এরকম। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। তো এটার দামও কিন্তু 1000 টাকা। আর অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু ওনারা এই দাম রাখবে, না হলে কিন্তু মানুষের কাছ থেকে যে 1400 টাকা করে রাখে, 1400 করে রাখবে। প্রত্যেকটাই কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, আর খুলতে হবে না।
ভিডিওটা বললেই হবে।
আচ্ছা, এটা হবে আপনার কলিজা মেরুন কালারের উপর, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর। উপরের গুলো খোলেন, আর খুলতে হবে না, আপনাদেরকে কালারগুলো দেখা দেয়।
ভাই একটু কস্টিউম কত?
কালারগুলো যে এরকম হবে, আরো আছে যে এই চারটা কালার। আচ্ছা, উপরের ওখান থেকে একটা বের করেন। এইটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম রাখা যাবে কত?
1000 টাকা সেম করে।
1000 টাকা, সেম টু সেম। এটার মধ্যে কিন্তু আপনারা নেট ফ্যাব্রিকের উপর একদম পুরো যে
ওখানেও এটা ওখানেও কাজ করা।
মানে পুরো গর্জিয়াস কাজ করা, আবার আপনার রিয়েল স্টোনও কিন্তু দেওয়া আছে।
কপি হবে
এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, অন্য অন্য শপে গেলে কিন্তু পাবেন না। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এগুলো প্রত্যেকটার দামই হচ্ছে 1000 টাকা করে। যারা মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কাপড় নিতে চান তারা অবশ্যই চলে আসবেন পপুলার ফ্যাব্রিকে। আমার আগের ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি যে কিভাবে আসতে হবে। এটা হচ্ছে সরি কি যেন বলে, চাঁদনি চক মার্কেটের একদম লাস্ট মাথায়, যেখানে গাড়িগুলো পার্ক করে একদম লাস্ট মাথায় এসে যে গজ কাপড়ের দোকানগুলো, সেখানে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন, পপুলার ফ্যাব্রিক।
এগুলো আপনার 400 টাকা।
এই যে আমি দেখা দিচ্ছি যে পপুলার দোকানের নাম ব্যানারটা থাকবে এরকম। একদম লাস্ট মাথায় এসে ওই যে দেখা যায় গাড়িগুলো পার্ক করছে, এই গলিটা এসে হাতের ডান সাইডে, হাতের ডান সাইডে আসলে হবে, একদম লাস্ট মাথা।
ডান সাইডে, হ্যাঁ, হাতের ডান সাইডে আসলেই হবে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আর আপনারা যদি এই কাপড়গুলোর কালার নিতে চান, কালারগুলো এখানে দেওয়া আছে, যে এরকম হবে।
এই যে কালার।
ধন্যবাদ সবাইকে।